আজকেও কিছুটা বেড়েছে রেডি ব্রয়লারের রেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে রেডি ব্রয়লার ঢাকা কাপ্তান বাজার পার কেজি একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, একশো পঁচাশি টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে এবং মাঝারি সাইজের রেডি ব্রয়লার যেগুলো একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, আশি টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে এবং রেডি সোনালিটা ঢাকা কাপ্তান বাজার তিনশো থেকে তিনশো দশ টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে এবং সোনালি ক্লাসিকটা ঢাকা কাপ্তান বাজার দুশো নব্বই থেকে তিনশো টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। আমাদের কাছে এরকম ইনফরমেশনই আসছে এবং আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনারা কোন এলাকা থেকে দেখতেছেন আমাদের ভিডিওগুলো সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমাদের কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কোনো বিষয় জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি নিতে ব্রয়লার থেকে শুরু করে Sonali classic, hybrid, super hybrid সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন। ডেলিভারি নিতে অবশ্যই যোগাযোগ করবেন জহির এগ্রো ফার্মে। আর রেডি কালার বার্ডটা আজকে ঢাকা কাপ্তান বাজার পার কেজি দুশত সত্তর থেকে দুশত আশি টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে এবং সোনালী ক্লাসিক দুশো নব্বই থেকে তিনশো টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। সোনালী হাইব্রিড ঢাকা কাপ্তান বাজার দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা কেনা বেচা হচ্ছে এবং লাল লেয়ার রিজেক্ট লেয়ার যেটা এটা দুশো পঁচাত্তর থেকে দুশো আশি টাকা পার কেজি ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে এবং সাদা রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার দুশত পনেরো থেকে দুশত বিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং প্যারেন্টস মুরগিগুলো তিনশো থেকে তিনশো দশ টাকা কেনা বেচা হচ্ছে এবং দেশি মুরগি যেটা মাংসের জন্য ঢাকা কাপ্তান বাজার আজকে চারশত সত্তর থেকে পাঁচশো টাকা, পাঁচশো দশ টাকা এবং চারশো আশি টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো জানাবেন এবং সোনালী অরিজিনাল থেকে শুরু করে Sonali hybrid, super hybrid, vaccine করা কোয়েল, ভ্যাকসিন করা টার্কি, ভ্যাকসিন করা তিথির সকল ধরনের ভ্যাকসিন করা মুরগির বাচ্চার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং পুরো বাংলাদেশে জিরো সাইজের সকল ধরনের বাচ্চা আমরা ডেলিভারি করে থাকি। তো যাদের লাগবে কন্ট্যাক্ট করেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। তো আমাদের জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো ব্রয়লার বাচ্চার ক্রাইসিস যাচ্ছে, ব্রয়লার বাচ্চার রেট আমরা একটু পরে জানিয়ে দিব। আর আজকে লাল ডিম এবং সাদা ডিমের বাজার দরগুলো জানাচ্ছি। নয় টাকা চল্লিশ পয়সা লাল ডিম কেনা বেচা হচ্ছে এবং দশ নয় টাকা দশ পয়সা নয় টাকা সাদা ডিম কেনা বেচা হচ্ছে এবং এটা হচ্ছে লাল ডিমের রেট। আপনাদের অ্যাকচুয়ালি রেটটা যদি এলাকার কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং গ্রাম পর্যায়ে বিভিন্ন দ্বীপ এলাকাগুলোতে বিভিন্ন গ্রাম অঞ্চলে আজকে রেডি ব্রয়লার পার কেজি একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালী অরিজিনালটা বিভিন্ন গ্রামগঞ্জে দুশত পঞ্চান্ন থেকে দুশো আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে এবং বিভিন্ন গ্রাম অঞ্চলে কালার বারটা দুশত বিয়াল্লিশ থেকে দুশত পঁয়তাল্লিশ টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে এবং ডিমটা নয় টাকা চল্লিশ পয়সা, তিরিশ পয়সা, দশ পয়সা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, একটি কথাও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের Facebook link, Facebook page link, Facebook গ্রুপের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং যাদের বাচ্চা লাগবে কন্ট্যাক্ট করবেন। এবং সকল ধরনের ফোল্টি জিনিসপত্র লাগলে ফোল্টিতে আপনার ডিঙ্কার থেকে শুরু করে নিফল ডিঙ্কার থেকে শুরু করে আপনার যে কোনো ফোল্টি অ্যাক্সেসরিজের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করা হবে, সকল ধরনের বাচ্চা আমরা ডিস্ট্রিবিউশন করে থাকি পুরো বাংলাদেশে।
এবং কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি, পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। এবং গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে আজকে রেডি ব্রয়লারটা একশত আপনার আটান্ন থেকে উনষাট টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লারটা একশো সাতান্ন থেকে একশো আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নাটোর থেকে নাটোরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, সর্বোচ্চ আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রংপুর সহ রংপুরের বিভিন্ন অঞ্চলে ব্রয়লার আজকে একশো ছেষট্টি টাকা, ছাপ্পান্ন টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং দিনাজপুর সহ দিনাজপুরের বিভিন্ন অঞ্চলে আজকে ব্রয়লার একশো পঞ্চান্ন, পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার আজকে একশত পঁয়ষট্টি, পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের বিভিন্ন অঞ্চলে একশো পঁয়ষট্টি, পঁচাত্তর বিভিন্ন রেটে ব্রয়লার কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার আজকে একশত পঞ্চান্ন, পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার আজকে আপনার একশত আটষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, ষাট টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর বিভিন্ন এলাকাতে আজকে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চাঁপাই নবাবগঞ্জ, যেটাকে চাপাই বলে অনেকে এক কথায়, চাঁপাই নবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে আটষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশত আটান্ন থেকে উনষাট টাকা, সর্বোচ্চ আটান্ন টাকা, আটষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার একশো ছাপ্পান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর, বাহাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের বিভিন্ন অঞ্চলে আজকে রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর, পঁয়ষট্টি, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশত আটান্ন থেকে ষাট টাকা, বাষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার একশত আটান্ন, পঞ্চান্ন, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন, বাউন্ন, পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কারণ শহর এলাকাতে একটা রেট, গ্রাম সাইডে একটা রেট এবং বাগেরহাট একদম পল্লী অঞ্চলে একটা রেট। এবং নড়াইলের শহর অঞ্চলগুলোতে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি, একটু গ্রাম সাইডে পঞ্চান্ন, বাউন্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা শহর অঞ্চলগুলোতে ব্রয়লার একশো পঁয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি এরকম কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা গ্রাম অঞ্চলে ব্রয়লার একশো পঞ্চান্ন, পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে।
গোপালগঞ্জের শহর এলাকাগুলোতে ব্রয়লার একশো আটান্ন, উনষাট, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং গ্রাম সাইডে একশো পঞ্চাশ, বাউন্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঝালকাঠির শহর এলাকাগুলোতে ব্রয়লার একশো পঁয়ষট্টি এবং একটু গ্রাম সাইডে ঝালকাঠি একশো পঞ্চাশ, পঞ্চান্ন রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এবং ঝিনাইদহ একটু শহর এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি এবং ঝিনাইদহ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন টাকা, আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা তো বললাম একশো পঁচাত্তর, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, সর্বোচ্চ গ্রিল সাইজ দুশো টাকা পর্যন্ত ঢাকা কেনা বেচা হচ্ছে। এবং নারায়ণগঞ্জ এলাকার রেটও বললাম পঁচাশি, পঁচাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার রেডি ব্রয়লার একশো পঁচাত্তর, আটাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মুন্সিগঞ্জের রেটটা মুন্সিগঞ্জের রেটটা কিন্তু একটু আগে বলে দিছি, বাষট্টি, পঁয়ষট্টি, পঁচাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের শহর এলাকাগুলোতে এবং গ্রাম সাইডে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা একশত আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, বাহাত্তর টাকা, সর্বোচ্চ পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জামালপুর সহ জামালপুরের ব্রয়লার আজকে আপনার গ্রাম সাইড থেকে শহর অঞ্চল, গ্রাম সাইডে একশো পঞ্চান্ন, পঁয়ষট্টি, একটু শহর অঞ্চলে সত্তর, একাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট ট্যুরিস্ট স্পটগুলোতে ব্রয়লার একশো পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট গ্রাম অঞ্চলে একশো আটান্ন, ষাট বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ আজকে গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন, আটান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ শহর এলাকাগুলোতে একশত আটষট্টি, পঁয়ষট্টি বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মৌলভীবাজার একটু গ্রাম সাইডে একশত চুয়ান্ন, ছাপ্পান্ন ছাপ্পান্ন টাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং মৌলভীবাজার শহর শহরে আপনার সত্তর, ষাট বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ একটু গ্রাম সাইডে একশো পঞ্চান্ন, ষাট টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ শহরে একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া একটু শহর অঞ্চলগুলোতে ব্রাহ্মণবাড়িয়া সদরে ব্রয়লার একশো ষাট, পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। গ্রাম সাইডে পঞ্চান্ন পঞ্চান্ন আটান্ন কেনা বেচা হচ্ছে। এবং ময়মনসিংহ গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন, ষাট কেনা বেচা হচ্ছে। শহর এলাকাগুলোতে আরেকটু বেশি রেটে কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে আপনার একশো ষাট, পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে। গাজীপুর টাউনে এর থেকে বেশি কম কেনা বেচা হচ্ছে। নেত্রী নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন, পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে আপনার রেডি ব্রয়লার একশো আটষট্টি, আটান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গ্রাম সাইড, শহর সাইড সব কিছু মিলায়। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার আপনার একশত একান্ন, বাউন্ন, গ্রাম অঞ্চলে কিশোরগঞ্জ শহর যেটা কিশোরগঞ্জ ওখানে ষাট, বাষট্টি রেটে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশো বাউন্ন, সাতান্ন কেনা বেচা হচ্ছে এবং সিরাজগঞ্জ শহরে ষাট, পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে। ফরিদপুর আপনার ফরিদপুর শহরে ফরিদপুর সদরে পঁয়ষট্টি, ষাট রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ফরিদপুর গ্রামে একশো পঁয়ষট্টি টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী গ্রাম সাইডে একশো চুয়ান্ন, ষাট রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী শহর এলাকাগুলোতে সদরে পঁয়ষট্টি, সত্তর কেনা বেচা হচ্ছে। পাবনা সদরে রেডি ব্রয়লার একশো ষাট, পঁয়ষট্টি এবং পাবনা গ্রাম সাইডে একশো বাউন্ন, সাতান্ন রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে।
নোয়াখালীতে পুরো নোয়াখালী জুড়ে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। মাদারীপুরে পুরো মাদারীপুরে একশো পঞ্চান্ন আটান্ন রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মেহেরপুর মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো সাতান্ন থেকে সাতষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন আটান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট বাষট্টি পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট পঁচাত্তর বাষট্টি পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। লক্ষ্মীপুর একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা সত্তর টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। চাঁদপুর একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। রাঙামাটি ট্যুরিস্ট ট্যুরিস্ট স্পটে আরও বেশি, আরও হাই রেটে কেনা বেচা হচ্ছে। খাগড়াছড়ি ট্যুরিস্ট স্পটে একশো সত্তর পঁচাত্তর টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। বান্দরবন ট্যুরিস্ট স্পটে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কক্সবাজার ট্যুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো বিভাগ বিভাগীয় শহরগুলোর আশপাশের জেলাগুলোতে দাম পাঁচ থেকে দশ টাকা কম বেশি হতে পারে এবং ছোট বড় মুরগির ক্ষেত্রে কিছুটা কম বেশি হতে পারে, এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। এবং বাজার কম বেশি হলে কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাদের সহযোগিতা করবেন। এলোমেলো কমেন্ট করে কোনো লাভ হবে না, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।